আপনি যদি হঠাৎ শোনেন যে দেশে আর 420 নাই, তাহলে আপনার কি মনে হবে? তার মানে দেশে ঠগ, প্রতারক স্মার্টভাবে কি সব উধাও হয়ে গেল? হ্যাঁ, ঘটনাটা তাই হয়েছে। লোক উধাও হয়নি, কিন্তু যে সূত্রের উপর ভিত্তি করে এই 420 বলা হতো, সেই ধারাটা ইন্ডিয়ান পেনাল কোড থেকে সরে গেছে। ইন্ডিয়ান পেনাল কোড উঠে যাওয়ার পরে সেই ধারা বা সেই সেকশনটি এখন আর নাই। এটা কি ছিল অরিজিনালি? শব্দটা কোথা থেকে এসেছে? শব্দটি হলো ইন্ডিয়ান পেনাল কোড 1860। 1860-তে যে পেনাল কোড আমাদের দেশে চালু হয়েছিল, সেখানে যারা প্রতারণা করত, সঠতা করত, সঠতা করে প্রতারণা করে অন্যকে নানানভাবে ঠকাতো, তাকে ভুল পথে চালিত করত, তার ডকুমেন্ট ঘেটে দিত, এইসব ক্ষেত্রে তাকে বলা হতো প্রতারণা, এবং সেই প্রতারণার শাস্তি এটা সে সময় নির্দিষ্ট হয়েছিল 7 বছর পর্যন্ত জেল অথবা জরিমানা। এখন এই ধারাটা কি ছিল আমরা সেটাকে এখানে একটু বলি, যে যে ব্যক্তি প্রতারণা করে এবং এর মাধ্যমে অসৎভাবে প্রতারিত ব্যক্তিকে কোনো ব্যক্তির কাছে কোনো সম্পত্তি হস্তান্তর করতে অথবা মূল্যবান জামানতের সম্পূর্ণ বা কোনো অংশ অথবা স্বাক্ষরিত বা সিলমোহরযুক্ত এবং মূল্যবান জামানতে রূপান্তরিত করতে সক্ষম এমন কোনো কিছু তৈরি, পরিবর্তন বা ধ্বংস করতে প্ররোচিত করে, তাকে 7 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড করা হবে এবং জরিমানাও করা হবে। যে কোনো মেয়াদ বলতে দুটো, একটা হচ্ছে সশ্রম কারাদণ্ড বা সাধারণ কারাদণ্ড, এটা হতে পারে। ল্যাঙ্গুয়েজটা একটু গোলমেলে, কিন্তু মূলত হচ্ছে প্রতারণা করে অন্যকে ঠকানো বা ঠকানোর চেষ্টা করা। এখান থেকে শব্দটি ধীরে ধীরে এমন প্রচার পায় যে একটু গ্রাম গায়ে সাধারণ মানুষের মধ্যে একটু স্মার্টলি অন্যকে ঠকানো, মিথ্যা কথা বলা, সততা দেখা করা, এইসব ক্ষেত্রে যাকে আইডেন্টিফাই করে গ্রামের লোকেরা তাকে বলে দেয় 420। ফলে 420-র যে মূল মানে সেটা বদলে যেতে থাকে, অভিধানগত মানে বা এই আইনগত যে দিক সেটাও খানিকটা পাল্টে গিয়ে একটা কমন পার্লান্সে পরিণত হয় দেশের সমস্ত দেশ জুড়ে। 420 টাইপ লোক, 420 টাইপ ছেলে, এই লোকটি তো 420, এরকম। আমাদের পরিচিত এক ভদ্রলোক, তার ব্লকে তার বাড়ির নম্বর 420, তা মজা করে সবাই বলতো, আরে চলো 420-র বাড়িতে যাই।
এটা একটা লজ্জাজনক ব্যাপার হলেও বিষয়টা যেহেতু বন্ধু বান্ধবের মধ্যে, তাই হাস্য কৌতুকের মধ্যেই সীমাবদ্ধ থাকতো। ধীরে ধীরে চলতে থাকলে যে শব্দ, তার যে মূল অর্থ তা হারিয়ে যেতে থাকে। এটা ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ। সেখানে এই শব্দটি কিন্তু মূলত তার অর্থ হারায়নি, সে একটা নতুন অর্থ লাভ করেছে। এটাকে ভাষাতত্ত্বের ভাষায় বলা হয় অর্থ সংক্রম। অর্থাৎ যে ক্ষেত্রে শব্দটা রদবদল হয়ে একটা বিশেষ মানে তৈরি করে নেয়। এবং এটা এমনভাবেই ছিল যে আমাদের দেশে একে নিয়ে সিনেমা টিনেমাও তৈরি হয়েছে। অর্থাৎ সমগ্র ভারতে একটা ঘটনা ঘটে গেছে। 420, এটাকে হিন্দিতে বলে 420, এবং এটা হলো আত্মবিশ্বাসী প্রতারক, অর্থাৎ যে কনফিডেন্সের সাথে অন্যকে ঠকায়। এর জন্য সিনেমা তৈরি হয়েছিল। কি সিনেমা মনে আছে সবার? যে একটা ইংরেজি সিনেমা, তার উপরে মিসেস ডাউটফায়ার, সেই সিনেমার অনুকরণে হিন্দিতে সিনেমা তৈরি হয়েছিল চাচি 420। এবং তারও আগে 1955 সালে শ্রী 420 বলে আরও একটা সিনেমা তৈরি হয়েছিল। অর্থাৎ এটা শুধু সাধারণ অবস্থায় সাধারণ মানুষের মধ্যে নয়, এটা একটা সংস্কৃতির সাথে জুড়ে গেছে এমন একটা শব্দ। তাহলে এই 420 কোথায় চলে গেল? চলে গেছে ইন্ডিয়ান পেনাল কোডকে বদল করে bharatiya nyaya sanhita বলে নতুন যে আইন চালু হয়েছে, সেখানে নতুন নতুন ধারা হয়েছে, নতুন করে ড্রাফটিং হয়েছে, নতুনভাবে লেখা হয়েছে। কিন্তু চিটিংয়ের ব্যাপারটা যেহেতু আছে, তাই তাকে তো আর মুছে ফেলা যাবে না। তাই কি করা হলো, 420 যখন নতুন করে দণ্ড সংহিতা, ভারতীয় দণ্ড সংহিতা BNS 2024 চালু হলো আইপিসিকে রদ করে, সেখানে এই ধারাটি চলে এসেছে 318-তে। ল্যাঙ্গুয়েজে সামান্য রদবদল হয়েছে। আগের ল্যাঙ্গুয়েজ যেমন অনেকটাই খটোমটো ছিল, সেটাকে খানিকটা সিম্পলিফাই করা হয়েছে এবং সিম্পলিফিকেশনের পরে কয়েকটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে। সেই দৃষ্টান্ততে আরও সহজ করে বোঝানোর চেষ্টা হয়েছে এবং সেগুলো মোটামুটিভাবে বোঝা যায় যে জিনিসটা তেমন নয়। কেউ কাউকে ঠকানোর চেষ্টা করা, এমন একটা লোককে, এখানে একটা দৃষ্টান্ত হলো যে একজন লোক একজনের কাছে হীরা বিক্রি করতে গেল। By pledging as diamond articles which he knows are not diamonds, he intentionally deceives. অর্থাৎ সে ডায়মন্ডের জিনিস জানে যে জিনিসটা ডায়মন্ডের নয়, হীরার নয়, কিন্তু সে হীরা বলে আর একজনের কাছে বিক্রি করতে গেছে বা সেটাকে বন্ধক রেখে ধার টাকা নিতে গেছে, তাহলে সেখানে বলা হবে যে সে তাকে ঠকিয়েছে।
ডিসিভ করেছে ইংলিশে, অর্থাৎ সেখানে নতুন যে আইন হয়েছে তার 318 ধারা এর মধ্যে আসবে। অর্থাৎ এইভাবে আমাদের নতুন নতুন দৃষ্টান্ত দিয়ে আরো সহজ করে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে চিট বলতে কি বোঝাবে, কারণ সময় পাল্টে গেছে, চিটিংয়ের ধরন ধারণও পাল্টে গেছে, নানান কৌশল এসেছে। সেই জন্য 318 ধারায় নতুন করে এর চিটিংয়ের ব্যাখ্যা করা হয়েছে এবং সেখানে তার পানিশমেন্টের কথা বলা হয়েছে। পানিশমেন্টের ধরন ধারণ মোটামুটি একই আছে, সেখানে তেমন কোনো বদল হয়নি। এই হচ্ছে আমাদের নতুন আইন। তাহলে 420 কিন্তু এত সহজে মানুষের মন থেকে মুছে যাবে না। সংস্কৃতিতে, সাহিত্যে, সিনেমায়, সিরিয়ালে, মানুষ কথাবার্তায় এটা আরো অনেক দিন আমাদের কাছে টিকে থাকবে। সেই জন্য 420-এর এত সহজে বলতে পারবো না যে 420 চলে গেছে। ধন্যবাদ।